আমাদের লক্ষ্মীপুরে আমাদের ছাত্রদলের সাবেক সভাপতি, বিএনপির প্রচার সম্পাদক, সাবেক প্রচার সম্পাদক এবং মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, সাবেক এমপি, বর্তমান বিএনপির যুগ্ম মহাসচিব আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যদি ওনাকে নমিনেশন দেয়, ওনাকে পাশ করে আনার জন্য আমাদের যা কিছু করার দরকার আমরা সব কিছু করে ওনাকে আমরা পাশ করে এনে এই সিটটা আমরা বিএনপিকে উপহার দেবো ইনশাল্লাহ। এবং আমি যেহেতু ঢাকাতে থাকি, ঢাকা আমার এই তেজগাঁও রমনা দশ আসনে আমার বসবাস। আমি দীর্ঘদিন পর্যন্ত ছাত্রদল ছাত্র রাজনীতি থেকে শুরু করে এ পর্যন্ত এখানে রাজনীতি করছি। যদি আমাকে দল মনে করে যে আমাকে এখান থেকে নির্বাচন করার সুযোগ দেয় বা আমাকে মনন মনোনয়ন দেয়, তাহলে আমি এখান থেকে নির্বাচন করে আমি ইনশাল্লাহ ধানের শীষকে সেখান থেকে বিপুল ভোটে জয়লাভ করবো এবং সেখান থেকে ওই সিটটি আমি বিএনপিকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা Bangladesh এর প্রত্যেকটি বিভাগে একটি কর্মী সমাবেশ করেছি। কর্মী সমাবেশ করার পরে এ পর্যন্ত আমরা প্রায় দশটা কর্মী সমাবেশ করেছি বিভাগীয়। করার পরে আমরা সেই বিভাগে আবার আমরা একটা প্রতিনিধি টিম গঠন করে দিয়েছি। তাদের মাধ্যমে আমরা এ পর্যন্ত যে কমিটি পেয়েছি সরাসরি ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে এবং আমাদের টিমের মাধ্যমে আমাদেরকে যে সমস্ত টিমের নেতৃবৃন্দ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের আলোকে এ পর্যন্ত আমরা প্রায় একষট্টিটি একষট্টিটি কমিটি গঠন করেছি, অনুমোদন দিয়েছি। আরও সাত আটটা কমিটি আমার হাতে আছে, বাকিগুলো আমাদের প্রত্যেকটা টিমে প্রত্যেক বিভাগে বিভাগে কাজ করতেছে। আমরা আশা করছি এই মাস, আগামী মাসের পনেরো তারিখের ভিতরে আমরা আমাদের একাশিটি কমিটি গঠন করে আমাদের তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে দিয়ে আমরা একটা বিশাল বাংলাদেশ জাতীয় উলামা দলের একটি সমাবেশ করব, সম্মেলন করব, সে আশা প্রত্যাশায় আছি।
ভাই, তারিখ কি ঘোষণা?
আমরা বাংলাদেশ জাতীয় ওলামা দলকে একটি সুসংগঠিত সংগঠন হিসেবে দাঁড় করানোর জন্য অন্যান্য ইসলামী দলের বিপরীত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান হাতে গড়া বাংলাদেশ জাতীয় ওলামা দলকে যেন আমরা একটি সুশৃঙ্খল সুসংগঠিত একটি সংগঠন হিসেবে দাঁড় করাতে পারি সারা Bangladesh এ, সেই জন্য আমরা এবং আমাদের টিম সারা Bangladesh এ কাজ করছি। আর আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিক ইসলাম জামাল ভাই এবং সহধর্ম সম্পাদক জনাব এটিএম আব্দুল বারি ভাই সহ আমাদের বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই, রেজভী ভাই সহ আমাদের শহীদুদ্দিন চৌধুরী এনি, ওনাদের সার্বিক সহযোগিতা, আন্তরিকতা, তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা Bangladesh এর প্রত্যেকটি থানা আমাদের এখন কাজ, থানা, ইউনিয়ন, পৌরসভাতে আমাদের এখন কাজ চলছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আজকে যারা সংস্কারের কথা বলে এই সংস্কার কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বহু আগে একত্রিশ দফার মাধ্যমে জাতির মধ্যে উপস্থাপন করেছে। সে একত্রিশ দফার মাধ্যমেই Bangladesh এর সকল বিষয়, সকল সাবজেক্ট, সকল দিক নির্দেশনা আপনারা ইতিমধ্যে পেয়েছেন। আমরা আশা করি এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন করতে পারে, Bangladesh এর সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জনপ্রিয়তার দিকে আমাদের অনেক লোক আছে, আমাদের যারা আছে এদেরকে যদি বিভিন্ন জায়গাতে নমিনেশন দেওয়া হয় তাহলে জামাত ইসলামের থেকে বেশি ভোট পাই ওরা পাশ করবে ইনশাআল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা নেতা কর্মীদের সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, পারিবারিক অবস্থা, ব্যবসায়িক অবস্থা অনেক অনেক উপরে তাদের অবস্থান বিরাজ করছে। তাদেরকে যদি নমিনেশন দেওয়া হয় তারা বিপুল ভোটে অন্য অন্য ইসলামী যে সমস্ত দল আছে তাদের চেয়ে অনেক বেশি ভোট পেয়ে আমাদের এই সমস্ত আমাদের ওলামাদের নেতারা সেখানে জয় করবে এবং ভালো ফলাফল করবে ইনশাল্লাহ আশা করি।